নমস্কার, আমি সন্দীপন, Silchar Daily News আপনারা সবাই স্বাগত জানাই। আমি এখন আইছি অন্নপূর্ণা ঘাটে, মন্দিরের এখানে কোনাত। তো আপনারা দেখাইমু এখন যে বর্তমানে যেটা আছে জল অনবরত বাড়তে আছে, তো আপনারা এটা দেখবা।
है जी, हम सोचते हैं कि ब्रिजवा छू देगा तो हम लोग को डूब जाएगा पूरा। तो ब्रिज तो अभी बहुत बाकी है।
প্রথমে আমি অন্নপূর্ণা ঘাটে গেছি, তো ওইখান থেকে এখন আইছি আমি দুধ পাতিল এখানে ব্রিজের নিচে। তো এখানে দেখতে পাররা আপনারা যে ঘর টর ডুবি গেছে গিয়া। আর অন্নপূর্ণা ঘাটে দাঁড়াই একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে প্রত্যেক 5 মিনিটে 1 সেন্টিমিটার করে জল বাড়ে, আর এরকম যদি জল বাড়তে থাকে তো টাউনে এই জলটা ঢুকার চান্সটা একটু বাড়ি যার গিয়া। এখানে আশপাশে যেগুলো ঘর দেখতে পাররা এগুলো তো পুরা ডুবি গেছে গিয়া, যেগুলো দুধ পাতিলের পুলের কিনারে যেগুলো ঘর আছে ওগুলা পুরা ডুবি গেছে গিয়া। আর জল যেটা আছে ওইটা অনবরত বাড়তে আছে। এখানে লোকালসের লগে আমি যখন কথা কইছি তখন এটা জানতে পারলাম যে জল যেটা আছে এটা জল অনবরত বাড়তে আছে। আর প্রত্যেক 5 মিনিট এটা নিজেই দাঁড়াই অনুভূতি হয়েছে যে আমি যখন দাঁড়াইছি ওই অন্নপূর্ণা ঘাটের সামনে, তখনই দাঁড়াইয়া বুঝতে পারছি যে জল বাড়ের। আর যদি এরকম ইম্ফলে যেটা খবর পাওয়া, লেটেস্ট খবর পাওয়া পর্যন্ত যেরকম বৃষ্টি দেয় এটাতে ধরা যায় তে, আর যদি জলটা নামে আর ইম্ফলে অনবরত বৃষ্টি যদি এরকম দিতে থাকে আর জলটা যদি নামে, তাহলে কিন্তু জল বরাক নদী যেটা আছে আরও বাড়বো। ওখানেই বিপদসীমার ডেঞ্জারাস লেভেল তো অলরেডি ক্রস করে দিচ্ছে, high flow level যেটা আছে এটাও এখন ক্রস করে নেবো, এরকম অবস্থা হয়ে গেছে গিয়া। আর অন্নপূর্ণা ঘাটে যেটা আছে এটা আর যদি জল কমসে কম 6 ইঞ্চি যদি বাড়ি যায় গিয়া, তাহলে অন্নপূর্ণা ঘাটের যেটা মন্দির আছে এটাও ডুবতে পারে, আর রাস্তাটাও যেটা আছে এটাও নদীর জলে ডুবে যেতে পারে, অতটা ভাবা যায়। তো আমরা আশা করি যে জল আর বৃষ্টি না দেয়, আর এটা তখন আশার উপরে হইতো না, যদি জল বৃষ্টি দিয়া দেয় তাহলে জল আরও বাড়বো। এখানে দেখতে পারা প্রচুর মানুষ আছে যারা নদীর জল বাড়ছে, কতটা বাড়ছে এটা দেখতে আইছে। আমিও আজকে আইছি, আমি আইছি আসলে জল কমছে নি, কতটা কমের এটা খবর নেওয়ার লাগি, কিন্তু আইয়া দেখি বিপরীত হয়ে গেছে গিয়া। জল যেটা আছে এটা অনবরত বাড়তে আছে, এটাই খবর পাইলাম। আর নিজে দাঁড়াইয়ে এটা অনুভূতি করলাম। আমি এখানে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে এখানে আসি, তো দেখলাম যে জল যেটা আছে অনবরত বাড়তে আছে, জলের মাত্রা যেটা আছে এটা বাড়ের।
এটা কওয়া যায় যে শিলচরে বৃষ্টি দের না, যার কারণে একটু কম আছে। টাউনে জল যেটা আছে এটা নামিয়া গেছে গিয়া, নিষ্কাশন হয়ে গেছে গিয়া জল, ড্রেনে যেটা জল আছে, কিন্তু নদীর জল যেটা আছে এটা একদমই কমের না, এটা খালি বাড়তেই আছে। প্রত্যেক 5 মিনিটে 1 সেন্টিমিটারের মতো বাড়ে, এরকম অনুভূতি হর। আর কোনো কোনো সময় 10 মিনিটে 1 সেন্টিমিটার বাড়ের, মানে জলটা বাড়ের, বাড়তে আছে, কমার কোনো গতি দেখা যার না। আর এখানে দেখতে পাররা আপনারা নদীর থেকে অনেক জাবড়া যেগুলো আছে এগুলো নামিয়ে আইতেছে। তো দেখা যাক, কালকে সকালে একবার চেষ্টা করমু যে জল কতটা বাড়ের না কমতে আছে, এটা কালকে সকালে হইলেই বোঝা যাইব। কিন্তু এখন যেটা পরিস্থিতি আছে, জলের যেটা পরিস্থিতি, এটা কিন্তু জল কোনো কমার কোনো গতি নাই, এটা শুধু বাড়ে। রাত্রে 8টা 9টার সময় যখন মেজার করাইব তখন এটা বোঝা যাইব যে হাই ফ্লোর থেকে হাই লেভেল যেটা আছে এটাতে ক্রস করে লিছে, এটাতে কতটা হাই গেছে নি, এটা রাত্রে 9টার সময় মেজার করলে পরে এটা বোঝা যাইব। তো আপনারা যারা আমরার চ্যানেলটা দেখরা, Silchar Daily News channel, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এরকম লেটেস্ট আপডেট পাওয়ার লাগি। আমরা আরও নেক্সট আরও এরকম আপডেট নিয়ে আইমু। অখনকার লাগি অতটাই, ধন্যবাদ।